নামাজ, নামাজ শব্দের অর্থ কি? নামাজ শব্দের অর্থ হচ্ছে স্মরণ, সংযোগ বা যোগাযোগ। কার সাথে? সেই সৃষ্টিকর্তার সাথে। এখন এই স্মরণ বা সংযোগ বা যোগাযোগ আমরা কিভাবে করব? মোবাইলের মাধ্যমে, টেলিফোনের মাধ্যমে, তারের মাধ্যমে, লোক মারফত? সে ব্যাপারে কি কোরআনে কিছু আছে? নাই। তাহলে কি আছে? শুনুন কি আছে। সৃষ্টিকর্তা বলতেছে, স্বয়ং সৃষ্টিকর্তা। এটা আছে আপনার সূরা আরাফ, সূরা আরাফ আয়াত নাম্বার দুইশত পাঁচ। এখানে বলতেছে, তুমি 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 তোমার রবকে, অর্থাৎ তুমি তোমার সৃষ্টিকর্তাকে, তুমি তোমার আল্লাহকে, রব মানে আল্লাহ বা সৃষ্টিকর্তা, মাবুদ বা গড বা almighty creator, as you say R as you like. তুমি তোমার রবকে, তুমি তোমার সৃষ্টিকর্তাকে মনে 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 সবিনয়ে, সবিনয় মানে কি? বিনয়ের সহিত, ও সভয়, সভয় মানে কি? ভয়ের সহিত, অনুচ্চ স্বরে, অনুচ্চ স্বরে সকালে ও বিকালে স্মরণ করবে। কার কথা? স্বয়ং সৃষ্টিকর্তার কথা। সকালে ও বিকালে স্মরণ করবে এবং তুমি উদাসীন হবে না। উদাসীন হবে না কথাটার অর্থ কি জানেন? উদাস, হতাশ, অথবা বিহ্বল। কারণ কি? সৃষ্টিকর্তাকে দেখা যাচ্ছে না। এটা আছে সূরা আনাম একশো তিন নম্বর আয়াতে। সূরা আনামের একশো তিন নম্বর আয়াতে যে তুমি তোমার সৃষ্টিকর্তাকে চর্মচক্ষু দ্বারা কস্মিন কালও দেখতে পারবে না। সৃষ্টিকর্তাকে চর্মচক্ষু দ্বারা দেখা সম্ভব না, কারণ তিনি সব কিছুর ভিতরেই মিশে আছেন। হ্যাঁ, তো এই ক্ষুদ্র চক্ষু দ্বারা সেটাকে দেখা সম্ভব। তবে হ্যাঁ, যারা জ্ঞানী তারা অনুভবের চোখ দিয়ে, অনুভবের চোখ দিয়ে, অন্তরের চোখ দিয়ে, বিবেকের চোখ দিয়ে, জ্ঞানের চোখ দ্বারা তাকে উপলব্ধি করতে পারে। কারা? জ্ঞানীরা, not illiterate person, মানে মূর্খরা না, নির্বোধেরা না। বোঝা গেছে? কিন্তু বাট কিন্তু আমাদের অবস্থা জানেন, মসজিদের আশেপাশে যারা বসবাস করে তারা অলরেডি হার্টের রোগী হয়ে গেছে।
কারণ শহরের যে মসজিদগুলো, মসজিদের আশেপাশে অনেকগুলো বিল্ডিং থাকে না, বিল্ডিংয়ের শব্দগুলো আটকে গিয়ে মানে একটা ভূমিকম্পের সৃষ্টি হয়। এমনভাবে হাইড্রোলিক পাওয়ারের যে এই মাইক আছে, এমনভাবে আজান দেয় যেন একটা ভূমিকম্প শুরু হয়ে গেছে। হুম, চিৎকার চেঁচামেচি। হ্যাঁ, মনে করেন যে অনেকেই আছে মানে রাত দশটা এগারোটা বা যারা হোটেলের ব্যবসা করে বা হ্যাঁ অনেক দোকান আছে রাত বারোটা একটা পর্যন্ত খোলা থাকে। তো রাত একটা সময় খোলা থাকলে বাসায় আসলো, বাসায় আসার পরে খাওয়া দাওয়া করে শরীরটা কিন্তু একটু শীতল হতে সময় লাগে। ও রাত দুটোর সময় ঘুমায় পড়লো, এরপরে আবার সকাল ছটার সময় যায় আবার হোটেল খুলতে হয়। এই মাত্র চার ঘন্টা ঘুম বা পাঁচ ঘন্টার বেশি ঘুমাইতে পারে না। তো দুটোর সময় ঘুমালো, চারটের সময় আজান দিল, লোকটা লাফা উঠে কী হয়েছে, ও আজান দিছে, ঠিক আছে। তো এ সমস্ত রোগী হার্টের রোগী হয়ে যায় এবং অল্প দিনেই মারা যায়। হুম, কিন্তু আমাদের নবী কিন্তু এগুলো করতেন না। তিনি কি করতেন মনে আছে? হীরা গুহায়, হীরা হীরা গুহায় তিনি নীরবে নিভৃতে গোপনে ধ্যান করতেন, ধ্যান। এটা আপনি যদি অস্বীকার করেন তাহলে পাঁচ পয়সারও ক্ষতি হবে না। আপনি যদি এটা না মানেন যে না এটা হবে না, নামাজের আগে ঢাক ঢোল বাঁশি সারেন্দা, হ্যাঁ তারপরে বন্দুকের ফায়ার অথবা কামানের গুলি ফুটাইতে হবে যাতে হ্যাঁ বিশ্ববাসী জেনে যায় যে একটা পারমাণবিক বোমা ফুটছে। কেন? ওরা ওখানে ইবাদতের আয়োজন করছে। কারণ আল্লাহ পাক তো অনেক উপরে থাকেন, সাত আসমানের উপরে থাকেন, উনি তো আর বুঝতে পারবেন না কোথায় নামাজ পড়তে। তো একটা পারমাণবিক বোমা ফুটে দিলাম ঠস করে, হ্যাঁ তো অনেক আকাশে উঠে ঠস করে শব্দ হলো। কী হলো? আল্লাহকে জানানোর জন্য আমরা এই পারমাণবিক বোমাটা ফুটাইছি। ওই যে হিরোশিমা নাগাসাকি যে বোমা ফুটছিল উনিশশো পঁয়তাল্লিশ সালে দ্বিতীয় মহাযুদ্ধের সময়, ওইরকম একটা ফুটালাম। কেন? আল্লাহ পাককে জানানোর জন্য। এগুলো ভণ্ডামি, ধোঁকাবাজি। কোরআনের অন্যত্র আয়াত আল্লাহ আল্লাহ থাকেন মানুষের কলবের ভিতরে, তবে সকল মানুষের ভিতরে থাকে না। আলো, আলো সব ঘরে থাকে না, আলো সব ঘরে থাকে না। যে ঘরে আলো থাকে প্রত্যেকটা বস্তু দেখা যায়, আর যে ঘরে আলো থাকে না কোনো কিছু দেখা যায় না। এই জন্য যারা সৎকর্মশীল, যারা ন্যায়পরায়ণ, যারা মুত্তাকি, পরহেজগার, ধৈর্যশীল, তাদের সাথে আল্লাহ থাকেন এবং তাদের ভিতরটা আল্লাহর নূরে নূরান্বিত থাকে, পবিত্র থাকে। তাদের দ্বারা অন্যায় কাজ করতে পারবেন না। মনে করেন যে একজন রিক্সাওয়ালা, একজন রিক্সাওয়ালার সিটের পরে একজন একটা টাকার বান্ডিল ফেলে গেছে, পঞ্চাশ হাজার টাকা বা এক লাখ টাকার একটা বান্ডিল বা পঞ্চাশ লাখ টাকার একটা বান্ডিল। অনেক সময় দেখবেন যে সেটা কিন্তু ফেরত দিয়ে দেয়।
ব্যাংকে বা থানায় ফেরত দিয়ে দিচ্ছে। চিন্তা করেন, রিক্সা চালায় অথচ তার কলিজাটা কত বড়। আর বন্ধু, ওটা বাদ, রিক্সাওয়ালার কথা বাদ, বন্ধু বন্ধুর কাছ থেকে মাত্র পাঁচ হাজার টাকা এনেছে। তো বন্ধু চায় যে আমার টাকাটা ফেরত দিবি না, ফেরত দিবি তো তোর টাকা দিব আয়। পরে তারে মাইরিয়া মাথায় কাঠ কাঠ দিয়ে মাথায় ধরে বাড়াইয়া তারে মাইরে ফেলেছে, মাইরিয়া বস্তায় ভরে বুড়িগঙ্গার সাইডে ফেলাই দিয়েছে, পানিতে ফেলাই দিয়েছে। পরে মাঝিরা টের পাইছে যে একটা গুঙ্গানি শব্দ, কিরে বস্তা খুলে দেখে কি যে মানুষ। তোমার কি অবস্থা? এ কথা বলতে পারে না, হুঁ হুঁ, আ, আ, ও, আ, ও, আ, ও, আ, ও, আ, ও, আ, আ। তো তারপরে হাসপাতালে ভর্তি করছে। ভর্তি করার পরে সে যখন সুস্থ হয়েছে, বললো তোমার কি হয়েছিল? বললো যে আমার বন্ধু আমার টাকা দিছে। কিভাবে? এই বস্তার মধ্যে ভরে। বন্ধু বন্ধু কাঠের কারবার করবে, আমিও কাঠের মিস্ত্রি, দুজনে কাজ করি। তো বলছে দোস্ত কয়টা টাকা দে, তো টাকা দে, আজ দে কাল দে পরশু দে করে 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 খালি ঘোরায়। হুম, তারপরে বললো চল তোর টাকা দেবো, ওই আমার মাইরিয়া বস্তার মধ্যে ঢুকাইছে। পরে ওই যে নৌকালারাই, এর মানে ঘটনা, সত্য ঘটনা ঘটছিল আর কি, সেটা বললাম আর কি। তো যারা জ্ঞানী তারা বুঝতে পারে এবং তারা সাবধান হয়ে যায়, তারা সাবধানতা অবলম্বন করে এবং তারা ভালো থাকে। আর যারা অধার্মিক তারা ধ্বংস হয়ে যায়। বন্ধুরা, আমি ভিডিওটা শেষ করে দেবো। এই আয়াতটা আমি আবার আপনাদেরকে শোনাই। তুমি তোমার রবকে, তুমি তুমি তোমার রবকে মনে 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 সবিনয় অর্থাৎ বিনয়ের সহিত, সভয়ে অনুকম্পা ভয়ের সহিত, অনুচ্চ স্বরে অনুচ্চ স্বরে নীরবে নিভৃতে গোপনে, তাই না, সকালে ও বিকেলে স্মরণ করবে এবং তুমি উদাসীন হবে না। সূরা আরাফ আয়াত নম্বর দুইশো পাঁচ। ওই যে খলিফা ওমরের সময় একটা ঘটনা আছে যে খলিফা ওমর রাতের বেলা ঘুরে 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 প্রজাদের খোঁজখবর নিতেন। তো একদিন এক মা তার মেয়েকে বলতেছে, শোনো কালকে যে দুধটা হবে ছাগলের বা গরুর দুধটা হবে, ওই তিন কেজি দুধের মধ্যে দুই কেজি পানি দিয়ে তাড়াতাড়ি বাজারে বিক্রি করে আসবে। বলে যে মা তো পানি দেওয়া তো ঠিক হবে না, এটা তো অন্যায়। কি অন্যায়, সমস্যা কি, কেউ তো দেখতেছে না। বলে কেউ না দেখুক, আল্লাহ তো দেখে। তো বুঝতে পারছেন কথার সাইজ, যে সত্যিকার অর্থে যদি কারো ভিতরে সেই ক্ষুধা ভীরুতা থাকে তার দ্বারা অন্যায় কাজ হতে পারে না। আর যারা সৎকর্মশীল তাদের সাথে আল্লাহ পাক থাকে, আর যাদের সাথে আল্লাহ পাক থাকেন তাদের জান্নাতে যেতে আর সমস্যা নেই। কিন্তু এই লোক দেখানো ভণ্ডামি ধোঁকাবাজি করে খুব একটা লাভ হবে বলে আমি মনে করি না।
আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। এই জন্য মানুষের সাথে মানুষের অনেক বিভেদ, দ্বন্দ্ব। হ্যাঁ, দেখবেন যে আমাদের এই ক্ষুদ্র বাংলাদেশেই আলেমদের মধ্যেও প্রায় সত্তরটারও বেশি দল অলরেডি হয়ে গেছে এবং ভবিষ্যতে আরও হাজার হাজার দল সৃষ্টি হবে, কোনো সন্দেহ নেই।